আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা সুন্না আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে চাবেন মাজারে যে চাবেন অনেকে তো মাজারে যে কপাল ঘষে আছে না নাই মাজারে যে সন্তান চায় আছে এলাকায় এলাকার লোকদের আকিদা হলে আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে وإن يمسسك الله بدر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور

আর তিনি যদি তোমার প্রতি কোন অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে। এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা রাখি ইল্লাহু। আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেমন থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান বান্ধ তিনি ক্ষমাশীল তিনি মেহের তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে أبار الله يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون رب العالمين بلن বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ডাকে ডাকে হাত ব্যক্তির আল্লাহ সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সারা দেয় কে আল্লাহ বলে আমি সারা দেই তোমাদের বিপদ কে মৃত্যু করে দেয় কে সাথে কোন উপদেশ গ্রহণ করো কথা কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরূপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব প্রিয় খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটা আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লাই বলেন ঠিক কিনা এবং প্রিয় পটুয়া খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দ্য লাইফ ইজ এ ফ্যাস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা একরকম ভাইয়ের পরীক্ষা চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম আপনার পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটা মিল নাই সোমান আল্লাহ বলবেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজন ম্যাচ দা আদার একজনের সাথে আরেকজনের না কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে নাকি আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো आंसर তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বানায় না মাশাআল্লাহ তাকে আল্লাহ তাআলা আর্থিক দয়্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসার নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরএস শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনে সমস্যা আসার নাই স্ত্রী কথা শুনে না অথবা ছেলে মেয়ে কথা শুনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক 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 পরীক্ষাটা রকম আল্লাহ দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা রেসপন্স হাউ টু ডিল উইথ টেস্ট তালা কিভাবে এই বিপদ আপদ পরীক্ষা গুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ

এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের সোহাদের সনে আল্লাহ যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা অত বেশি চিল্লাই বলেন ঠিক কিনা